আজকে মিস্টার কাপ নুডলস নিয়েছি, আজকে এটা ট্রাই করব কেমন খেতে। এটা একদম র্যাপিং করা, আমি জানি না এটার ভিতরে আসলে কি কি আছে। আমি অবশ্য ওপরে একটু পড়ে দেখেছিলাম যে এটার প্রসেসটা কি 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 থাকতে পারে। তো এই যে এখানে লেখা আছে 20 মিলি গরম পানি ঢালতে হবে, আর এখানে টেস্ট মেকার, ড্রাই ভেজিটেবল এগুলা কিছু আছে, এগুলা এখানে ভিতরে রয়েছে। এখানে গরম পানি দিয়ে 3 মিনিট ঢেকে রাখতে হবে। আচ্ছা, তার ভিতরে এটা খুলে দেখি এটার ভিতরে আসলে কি রয়েছে। এটার ভিতরে দেখি কি কি থাকতে পারে। ওয়াও, আচ্ছা, এটা একটা হচ্ছে গিয়ে একটা কাঁটা চামচ আছে, এটা ফোল্ড করা। আচ্ছা, তারপরে এটা অবশ্যই এটা মশলাটা কি, এই যে আজকে mister cup noodles try করার জন্য আমার ছেলেও হাজির। সকলকে হাই বলে দাও মোহাম্মদ, হাই, হ্যালো। আচ্ছা, তারপরে আর আছে গিয়ে প্রাণ সস, হট টমেটো সস, আর একটা জানি কি আছে, আছে হচ্ছে গিয়ে ড্রাই মিক্সড ভেজিটেবল। এখানে কি কি আছে আমি জানি না, ঢালার পরে দেখি কি কি পাওয়া যায়। আচ্ছা, আর এই যে এখানে আছে গিয়ে নুডলস, মানটা আমি একটু দেখাই। এই যে এতটুকু এতটুকু দেখি আপু এটা রান্না করি তারপরে আমরা খাই। হ্যাঁ, আর এই এতটুকু এক কাপ নুডলস, এই কাপটার দাম হচ্ছে গিয়ে 30 টাকা। এই এখানে 40 লেখা যদিও, কিন্তু না না 30 টাকা না, এর কি লেখা 35 টাকা, কিন্তু নিয়েছি 30 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা এখন আমরা ট্রাই করব গরম পানি দিয়ে। গরম পানি আমি বসিয়েছি, তা এখন দিয়ে দিব। তার আগে এই সসগুলো, এই মশলাগুলো এইটা আমি ঢেলে দিব। তারপরে এই ড্রাই ভেজিটেবলগুলো, এখানে কি কি ভেজিটেবল আছে আসলে আমি বুঝতে পারছি না, খেয়ে যদি একটু বোঝা যায়। তারপরে এখানে আমি এখন টমেটো সস দিয়ে দিব। ভাবছি এটা আমি পরে ইউজ করব, এখন না, খাওয়ার সময় যদি প্রয়োজন হয় তাহলে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। এখানে বলেছে 20 মিলি গরম পানি দিতে, আমি আমার পরিমাণ মতো গরম পানি আসলে আমি দিয়ে দিব।
আচ্ছা, এটা এখন আমি ঢেকে দিব, কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে দেখি এটার কেমন হয়।
বানানা
3 মিনিট হয়ে গেছে, বরঞ্চ 3 মিনিটের বেশি হয়ে গেছে।
বানানা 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 নানু।
এখন দেখি আসলে এটার ভিতরে কি অবস্থা। পানি কি বেশি দিয়ে দিলাম নাকি বুঝতেছি না। ভালো করে সিদ্ধ হয়েছে কিনা এটাও তো বুঝতে পারছি না। আচ্ছা, খেয়ে দেখি। খুব একটা খারাপ না, ভালোই। কিন্তু নুডলসটা সিদ্ধ হয়েছে, বাট আমার মনে হচ্ছে যে আরও একটু মনে হয় হলে ভালো হতো। কিন্তু আমার পানিটা এখন একদম কুসুম কুসুম গরম। এই যে আমার ছেলে চলে আসছে খাওয়ার জন্য। আব্বু খাবে তুমি? হ্যাঁ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। সেও খেতে চলে আসছে। কেমন খেতে?
এবার আনছো কেন?
কেমন লাগতেছে? খুব ভালো না, আবার খুব খারাপও বলা যাবে না।
না, ভালো হয়েছে।
এখন ভালো হয়েছে?
একেবারে দেখা হতো না তা না।
তার কাছে কিন্তু খুবই মজা লেগেছে। এখন এটা দেখি, ঝোলটা দেখি আসলে এটা কেমন। এটা হচ্ছে গিয়ে আপনার ট্রেনে বা কোনো জার্নিতে এটা বেস্ট একটা অপশন হতে পারে।
মা কোনটা? মা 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 বাবা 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 বাবা।
ভালো, খুবই ভালো।
এ কই যাও?